ফের ডুয়ার্সের চা বাগানে খাঁচা বন্দি চিতাবাঘ। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি চন্দ্রানী। রবিবার সকালে মেটেলি ব্লকের বাতাবাড়ি চা বাগানে বন দফতরের পাতা খাঁচায় বন্দি হলো একটি স্ত্রী চিতাবাঘ। ডুয়ার্সের চা বাগানগুলিতে কম বেশি চিতাবাঘের উপদ্রব মাঝে মধ্যে লক্ষ্য করা যায়। বেশ কিছুদিন ধরে বাতাবাড়ি চা বাগানেও চিতাবাঘের উপদ্রব চলছিল। আতঙ্ক ছড়িয়েছিল চা বাগানে। স্থানীয়দের দাবিতে বনকর্মীরা কয়েকদিন আগে বাতাবাড়ি চা বাগানের ৫ নম্বর সেকশনে খাঁচা পাতে। রবিবার ভোরে শ্রমিকরা গর্জন শুনতে পেয়ে কাছে গিয়ে দেখে বন দপ্তরের পাতা খাঁচায় আটক হয়েছে চিতাবাঘ। খবর চাউর হতে এলাকায় ভিড় জমায় প্রচুর মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় খুনিয়া স্কোয়াডের কর্মীরা। বনকর্মীরা খাঁচাবন্দি চিতাবাঘটিকে নিয়ে গেল। কিছুটা হলেও আতঙ্ক মুক্ত হয় চা বাগান। বনকর্মীদের সূত্রে খবর, স্ত্রী চিতাবাঘ বর্তমানে সুস্থ আছে সে। সূত্রের খবর অনুযায়ী জানা গেছে, প্রাথমিক পর্যবেক্ষণের পর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে চিতাবাঘটিকে। সানি রায়, জলপাইগুড়ি।